হুরে, দারুণ সুখবর, বিজরা বাজারে এখন থেকে পাবেন বেলপুরি। যারা বেলপুরি পছন্দ করেন তারা চলে আসবেন আমার স্থানীয় বিজরা বাজার মাদ্রাসা মার্কেটের সামনে, এখন কন্টিনিউ পাবেন। শামীমের উদ্যোগটা আমার কাছে ভালো লাগছে। উনি আসলে বেকার থাকে না, আমি জানি, আমার পরিচিত ছোট ভাই, কন্টিনিউ দোকানদারি করে, মানে কর্ম একটা না একটা করবে, মিস নাই, কখন যে কর্ম পায় ওনার এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। তবে আজকে আমি আসলে বান্দরবান ছিলাম, দেখি না দোকানটা কবে দিছে। আজকে আইসা দেখি যে এই ছোট ভাইয়ের দোকানটা চালু করছে। দোকানটা একটু দেখাও ভাইয়া। হ্যাঁ, বেলপুরি, বেলপুরি অনেকেরই পছন্দের, অনেকে আসলে খুব পছন্দ করে। তো আমি আজকে আইসা দেখি যে ছোট ভাই এখন মস্কারা করতে আইসা দেখি ছোট ভাই বেলপুরি দোকান দিছে। তো বললাম যে কবে দিয়েছেন? কবে দিছি তো 3-4 দিন হয়ে গেছে, আপনারা তো পাই না। তো আমরা পাইবো কেন, আমি তো বান্দরবান গেছি ঘুরতাম। তো এখন দেখলাম আসলে কর্ম কর্মে, আর ওনার সবচেয়ে ভালো লাগে আমার যে উনি আসলে সবসময় কর্ম করে, সবসময় কর্ম করে, যখন যে কর্মটা পায় এই কর্মটা করে, কাজের মানে ছোট নাই। আচ্ছা শামীম, তোমার কাছে কেমন লাগতেছে? তুমি যে বেলপুরি বেচতে আছো, তোমার কাছে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো আছি ব্যবসায়।
ব্যবসা ভালো আছে?
হ্যাঁ, ভালো।
আচ্ছা, এই কর্মটা তুমি শিখছো কোথায়?
আমার এক আত্মীয়র কাছে শিখছিলাম।
তোমার এক আত্মীয়ের কাছে শিখছো?
হ্যাঁ।
তো চাচা, আপনি এটার এই ব্যবসাটা কিভাবে দেখছেন? আপনার মতামতটা জানান।
হ্যাঁ, এটা অনেক ভালো তো, ওনাকে ধন্যবাদ জানাই আমি।
হ্যাঁ, কর্ম করে, এটা এমনি কর্ম করে, তবে এই ব্যবসাটার মধ্যে আসছি, এটা আমার মতো ভালো কাজ করতে।
এই ব্যবসাটা বিজরা বাজারে নাই, এই কারণে সবাই চাইতে আছে এগুলো খাওয়ার জন্য, তাই এর জন্য।
হ্যাঁ, শামীমের উদ্যোগটা আমার কাছেও ভালো লাগছে যে আসলে এই ব্যবসাটা আমাদের বিজরা বাজারে নাই, মানে কেউ বিক্রি করে না, উনি আসলে আনকমন একটা ব্যবসা শুরু করছে, আমার কাছেও ভালো লাগছে। আর আমি ভিডিও করলাম, আসলে এরকম আনকমন বা এক্সপ্রেশনমূলক ভিডিওগুলো আমি করে থাকি, যারা ছোট ছোট কর্ম করে। তো আপনাদেরকে আসলে দেখায় কে কিভাবে এই বেলপুরি তৈরি করে। এই ভাই আসছে খাওয়ার জন্য, এই দেখেন বেলপুরি কিভাবে তৈরি করে। আচ্ছা শামীম, এটির ভিতরে কি কি দিছো বেলপুরি তৈরি করতে?
এটি ডাউল আছে, মশলা আছে, এরকম আর কি।
আর গোপন কিছু মশলা আছে, এগুলো বলবো না, ঠিক আছে তো? ব্যবসার কি আসলে কৌশল আছে, কিছু গোপন জিনিস, এগুলো কাউকে বলা যায় না। তো শামীমের কে অবশ্যই আমার ভালো লাগছে, কারণ এই ব্যবসাটা করতেছে বিজরা বাজারে আনকমন একটা ব্যবসা। তো যারা বেলপুরি খাবেন চলে আসবেন। এখন বর্তমানে উনি বিজরা বাজার মাদ্রাসা মার্কেটের সামনে আছে, আপনারা আসবেন, এখানে আসলে এই বেলপুরি খাইতে পারবেন। কতক্ষণ পর্যন্ত থাকো তুমি?
এই সামান যতক্ষণ স্কুল খোলা।
আচ্ছা, উনি হলো স্কুল মাদ্রাসা যতক্ষণ খোলা থাকে ওই সময়টা পর্যন্ত থাকে। আর আপনারা যারা খাবেন বেলপুরি, সুস্বাদু বেলপুরি খাইলে অবশ্যই চলে আসবেন বিজরা বাজার মাদ্রাসা মার্কেটের সামনে এখন আছে। আর আসলে বিজরা বাজারে কিছু কিছু জিনিস আনকমন হচ্ছে, এটা ভালো লাগে, খুব ভালো লাগতেছে। আচ্ছা, আপনার কাছে কেমন লাগে শামীমের এই ব্যবসাটা মুরব্বী?
ভালো লাগে।
হ্যাঁ, এমনি তো কর্ম করে সবসময়।
ভালো লাগে। হ্যাঁ।
তো এখন একটা আনকমন একটা ব্যবসা হচ্ছে, যে ব্যবসাটা বিজরা বাজার নাই।
উনির দরকার।
দরকার এটা, হ্যাঁ?
হ্যাঁ।
এদিক দিয়ে আমাদের ভোটার সোহাগ ভাই এসেছে। সোহাগ ভাই, শামীমের এই ব্যবসাটা আপনার কাছে কেমন লাগতেছে?
অনেক সুন্দর।
অনেক সুন্দর। যাক, আসলে সবাই মোটামুটি ভালো মতামত দিচ্ছে, আর আমিও ব্যক্তিগতভাবে আসলে খুশি হয়েছি, যেহেতু একটা ব্যবসা ধরছে, ব্যবসা করাটা খুব ভালো। আর এমনি কর্ম করে সবসময়, তো নতুন করে এই ব্যবসা ধরার কারণে ভালো লাগলো। শামীমে আসলে ব্যবসা করতে আছে, এটা খুশির একটা বিষয়। আর বিজরা বাজারে বেলপুরি ছিল না, এখন থেকে বিজরা বাজার বেলপুরি পাবেন। যারা বেলপুরি খাবেন তারা চলে আসবেন। ধন্যবাদ সবাইকে।